আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু ঢাকা থেকে বলছি। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও বেশি পছন্দ করতেছেন বা যারা আমাকে কমেন্ট করতেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই কষ্ট করে হলেও আপনাদের জন্য এই ভিডিওটা করা। তো আমি হচ্ছে ওপি বাটিক্স ঘরে চলে গিয়েছি কাপড় আনার জন্য। তো কাপড় এনে শুরু করে দিয়েছি আপনাদের জন্য ভিডিও করা। আর এই দেখেন একটা আপু, কতটা ধৈর্য হলে একটা মানুষ এত বড় কমেন্ট করতে পারে। আপুটা জন্য অসংখ্য ধন্যবাদ। আপু আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি, কারণ আপনি এতটা ধৈর্য নিয়ে এত বড় এত সুন্দর একটা কমেন্ট করছেন আপু, আমি এর জন্য অনেক অনেক খুশি। এই কমেন্টটা দেখার পরে আমার মনটা একদম ভরে গেছে। আমি আমার হাজব্যান্ডকেও দেখাইছি যে দেখো আপুটা আমাকে কত সুন্দর একটা কমেন্ট করছে। তো আমি হচ্ছে শুক্রবার শবে বরাতে চলে গিয়েছিলাম মার্কেটে, শুধুমাত্র আপনাদের জন্য। আমি কিন্তু আরও কিছুদিন পরে মার্কেটে যেতাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে যেহেতু নতুন চাকরিতে জয়েন করছে, তাকে নিয়ে এই মুহূর্তে যাওয়া সম্ভব না, কারণ মার্কেটে যেয়ে আসা অনেক কষ্ট হয়ে যায়। তো সে যেহেতু নতুন চাকরি, অসুস্থ হয়ে পড়লে কিন্তু জয়েন মানে চাকরিতে আবার যেতে কষ্ট হয়ে যাবে। তারপরেও আমি তাকে রিকোয়েস্ট করছি যে সবাই আমাকে কমেন্ট করতেছে যে আমি কোথা থেকে কাপড় আনি, কিভাবে কাপড় আনি, পাইকারি দোকানটার নাম অ্যাড্রেস একটু বলার জন্য। তাই তাকে অনেক রিকোয়েস্ট করলাম। তো সে বলতেছে যে কেন আমি তোমাকে নিব, আমার লাভটা কি? তখন আমি তাকে বলি যে তোমার লাভ একটাই, আমার ফ্রেন্ডরা যেহেতু আমার ভিডিও পছন্দ করতেছে, কমেন্ট করতেছে, যদি আমার চ্যানেলটা মনিটাইজ হয় তো প্রথম যে টাকাটা আমি আর্ন করব অবশ্যই আমি তোমাকে দিয়ে দিব। মানে তাকে একটু লোভ দেখাই, মজা করি। তো সে আমাকে নিয়ে যায়, আর কারণ রোজার শুরু হয়ে গেলে আর যেতে পারবো না, কাজের চাপও চলে যাবে, অনেক হয়ে যাবে। তো তাকে নিয়ে আমি হচ্ছে ঈদের জন্য থ্রি পিস নিয়ে আসি। আমি যেহেতু একটু ভীতু প্রকৃতি, যার কারণে আমি রাস্তাঘাটের ভিডিও করতে পারি না, কারণ বাইকে উঠতে আমার এমনিই ভয় লাগে, তার উপরে রাস্তায় ভিডিও করা আমি খুব ভয় পাই। তো আমি ওইখানে দোকানের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো বাসায় আসার পর আমি আবার এগুলো কিন্তু অলরেডি বের করেও আপনাদের জন্য ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার এবার ড্রেসের কালেকশনগুলো কেমন হয়েছে। আমি এখানে তিনটা জর্জেটের কাপড় আনছি, যেহেতু ঈদ, আর আমি বেশিরভাগ সবসময় সুতি কাপড়টাই প্রেফার করি, কারণ যাতে আরাম হয়। আর এবার কিন্তু ঈদ গরমের মধ্যে সবাই কিন্তু সুতি কাপড় পরে অনেক আরাম পাবে। আর এগুলো কিন্তু খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কাপড়। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইখানে যে থ্রি পিসগুলো দেখতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে সুতার কাজ করা আছে, আবার কিছুগুলাতে সিকোয়েন্সের কাজ করা আছে। আর থ্রি পিসের কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর। অন্য কোনো ভিডিওতে আপনাদের আমি খুলে দেখাবো। তো এখন জাস্ট আমি যে থ্রি পিসগুলো আজকে আনছি সেগুলোই আপনাদের খুলে দেখাবো। আসলে এত কষ্ট করার একটাই উদ্দেশ্য, কারণ আপনারা আমার ভিডিও পছন্দ করতেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগতেছে, যার কারণে আমি অনেক এনজয় করতেছি, তাই আপনাদের সাথে শেয়ারও করি।
আসলে বিজনেসের ব্যাপারগুলো কেউ কিন্তু কারোর সাথে শেয়ার করতে চায় না, বাট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যদি আপনাদের একটু উপকার হয়, কারণ আমার রিজিক তো আর আপনারা নিয়ে যাবেন না, আর আপনার রিজিকও আমি নিয়ে যাব না। আমার বোনরা আমাকে বলে তুমি কেন ডিটেলসে সব কিছু বলে দিচ্ছ, এটা তো তোমার বিজনেস। আমি বলি যে কোনো সমস্যা নাই, কারণ আপুরা যদি আমার ভিডিও দেখে একটু হলেও উপকার পায় তাহলে সেটা আমার জন্য ভালো, আপুদের জন্য ভালো। কারণ আমি জানি যে একটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা কতটা জরুরি, বিশেষ করে আমরা যারা গৃহিণী। কারণ আমার হাজব্যান্ডের নয় মাস যাবৎ কোনো জব ছিল না, আমি কতটা কষ্ট করছি সেটা শুধুমাত্র আমিই জানি। তো আমি আজকে একটু হলেও স্বাবলম্বী হতে পেরেছি বিধায় কিন্তু আমি নয় মাস আমার হাজব্যান্ডের পাশে থাকতে পারছি। শুধু যে আমি ছিলাম তা না, আমার ফুল ফ্যামিলি আমার হাজব্যান্ডের পাশে, আমাদের পাশে ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। তারা অনেক সাপোর্ট করছে, সাপোর্ট না করলে হয়তো বা আমি এত দূর আসতে পারতাম না। মানে আর্থিকভাবে বলেন, শারীরিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, সব দিক দিয়ে কিন্তু তারা আমাকে অনেক সাপোর্ট করছে। তো আমি হচ্ছে এই যে দেখেন আজকে থ্রি পিসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে প্রত্যেকটা কালারও অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাবো। আমি হচ্ছে দুপুরবেলায় কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি, দেড়টা বাজে আসি, আসার পরে কিন্তু ভিডিও করি। ভিডিও করার পরে হচ্ছে আমরা খাবার খাবো দুপুরের। তো ভাবলাম যে আগে ভিডিও করি, কারণ খাওয়ার মানে লাঞ্চ করার পর শরীরটা আরও ছেড়ে দিবে, তখন আর ভালো লাগবে না ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।